চট্টগ্রামে এক ছোট গ্রামে বাস করত এক গরিব তরুণের নাম রাফি। জীবনে অভাব যেন তার নিত্যসঙ্গী। প্রতিদিন সকালে সে কাঠ কেটে বাজারে বিক্রি করত। তবুও সংসার চলত কষ্টে। মা অসুস্থ, ছোট বোনের পড়াশোনা, সব মিলে তার কাঁধে যেন দুনিয়ার ভার। একদিন রাফি বাজারে কাঠ বিক্রি করতে গিয়ে দেখল, পাশের দোকানে তার বয়সী এক তরুণ নতুন মোটর বাইকে করে এসেছে। নতুন জামা, দামি ফোন সবই তার জীবনে আছে, শুধু রাফির নেই। হঠাৎ রাফির মনে একটা প্রশ্ন জেগে উঠল, আল্লাহ আমাকে এত কষ্টেই কেন রেখেছেন? আমি কি কম পরিশ্রম করি? সেদিন রাতে সে মায়ের পাশে বসে কেঁদে ফেলল। মা তার মাথায় হাত রেখে বললেন, বাবা, মনে রেখো, অভাব কোনো অভিশাপ নয়, এটা একরকম পরীক্ষা। আল্লাহ তোমার অবস্থা জানেন এবং তিনিই জানেন কোনটা তোমার জন্য ভালো। এরপর মা একটি আয়াত পড়ে শোনালেন, আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, সূরা আল আনআম ৬১-২৪। অর্থ, আল্লাহই ভালো জানেন কার কাছে তার বার্তা পৌঁছে দেবেন। মায়ের এই কথাগুলো যেন রাফির হৃদয়ে ঢেউ তুলল। সে সিদ্ধান্ত নিল, অভিযোগ করবে না আর, বরং ধৈর্য ধরবে। দিন যেতে লাগলো। রাফি প্রতিদিন পরিশ্রম করত, কাউকে ঠকাতো না, নামাজ পড়ত নিয়মিত। একদিন বাজারে এক বড় ব্যবসায়ী তার সততা দেখে তাকে নিজের দোকানে কাজের প্রস্তাব দিলেন। কয়েক মাসের মধ্যে রাফি দোকানের হিসাবরক্ষক হয়ে গেল। কয়েক বছর পর সেই ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়লেন আর দোকানটা রাফির হাতে তুলে দিলেন। আজ রাফি নিজেই মালিক, সচ্ছল কিন্তু বিনয়ী। একদিন সে মসজিদের সামনে বসে এক গরিব ছেলেকে দেখল, যার হাতে পুরনো কাঠের ঝুড়ি। রাফির নিজের অতীত মনে পড়ে গেল। ছেলেটিকে ডেকে সে খাবার আর কিছু টাকা দিল। তারপর বলল, ভাই, কখনো হতাশ হয়েও না। আল্লাহ যখন কিছু দেন না, তখন তিনি নিশ্চয়ই তোমার জন্য আরও ভালো কিছু রাখেন। এরপর রাফি হাসি মুখে তাকালো আকাশের দিকে। তার ঠোঁটে ধীরে ধীরে উচ্চারিত হলো, ফা ইন্নামা আল উসরি ইউসরা, সূরা আশ-শুরা ৯৪-৬। অর্থ, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। অভাব, কষ্ট, দুঃখ সবই আল্লাহর পরীক্ষা। অনেক সময় যেটা আমরা হারানো ভাবি, সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো ছিল। আল্লাহ আমাদের জন্য কোনটা ভালো আমরা জানি না, কিন্তু তিনি জানেন।